সাইড থেকে একটু গার্ডেনিং করে
গার্ডেনিং কর্মচারী আগে তারা ভুল করে নিছে, এখন ক্যান্সার পেশেন্ট উদ্বোধনের পরে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গার্ডেনিং হতে পারে,
উদ্বোধনের পরে
আমি সেটাই দেখছিলাম।
পর্দা এগুলো ধরা হয়েছে এস্টিমেটে।
এগুলোকে কি বলে?
ক্যারালিয়াম হেজ
হ্যাঁ,
ও ইয়েটি বুঝছি স্যার, পাম পাম বলি।
হ্যাঁ, একটু বড় সাইজের পাম গাছ, একটু বড় সাইজের।
এখানে আসলেন, আমাদের সোনামুড়া দীর্ঘদিন এটা এসডিএম অফিসটা কাজ চলছে, ওইদিকে নানান সমস্যা, কাজ করতে বেশি সুবিধা হচ্ছে না, বিদ্যুৎ থাকছে না। তো আজকে কবে নাগাদ এর উদ্বোধন হতে পারে? আজকে পরিদর্শন দেখলেন, কেমন লাগলো?
যত তাড়াতাড়ি সম্ভব এটা যাতে উদ্বোধন করা যায় তার জন্যই দেখতে এসেছি। খুব তাড়াতাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, আর সামান্য কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে, এটা হলে খুব তাড়াতাড়ি সেটা আমরা উদ্বোধন।
কি মনে হয় এটাতে কতটুকু উপকৃত হবে সাধারণ জনগণ সোনামুড়াবাসী? কেমন টেক্সচার টাকচার দেখলেন?
দেখুন, আগে সোনামুড়াবাসীকে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অফিসে যেতে হতো, যেই অফিসগুলো এসডিএম অফিসের সাথে রিলেটেড। এখন একই বিল্ডিংয়ের মধ্যে সমস্ত অফিস শিফট হবে। তো স্বাভাবিক কারণে সোনামুড়াবাসী যখন আসবেন এক জায়গাতে আসবেন, বিভিন্ন জায়গায় ছুটতে হবে না, তাদের অতিরিক্ত অর্থ ব্যয় হবে না। সেই জায়গাতে এক অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের মধ্যে সমস্ত কিছু পাবেন, সমস্ত সোনামুড়াবাসী সেটা থেকে উপকৃত হবে।
পাশে একটা এটির সাথে স্কুল রয়েছে ইংলিশ মিডিয়াম, যেটা সুনামধন্য, এটা কবে নাগাদ উদ্বোধন হবে? এটা কোনো আপনাদের সাথে মানে কোনো প্ল্যান হয়েছে না এখনো পর্যন্ত?
স্কুল এডুকেশন মিনিস্টার আমি নই, আমি হায়ার এডুকেশন মিনিস্টার। সেটা স্কুল এডুকেশন দপ্তর যাদের কাছে আছে তারা চিন্তা ভাবনা করবে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।